আসসালামু_আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং আল্লাহর কাছে একটি প্রার্থনা, আমাদের মুসলিম জাতি ভাই বোনেদেরকে সবাইকে যেন তৌফিক দান করেন 30টা রোজা রাখার এবং 30টা তারাফি নামাজ পড়ার। আমিন। তো বন্ধুরা, এই 30টা রোজা আমরা যাতে কেউ মিস না করি, সবাই যাতে 30টা রোজা রাখি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা থাকছে, আমি মিষ্টি কুমড়া দিয়ে দুটা রেসিপি তৈরি করব। আর এই শুধু মিষ্টি কুমড়াটা এই মাছ দিয়ে রান্না করব, আর মিষ্টি কুমড়া এই ছিলকাটা ভর্তা করব। তো ভর্তাটা আপনাদের মাঝে শেয়ার করব না, শুধু এই মিষ্টি কুমড়ার এই রান্নাটাই শেয়ার করব। শুধু ভর্তাটা অফ ক্যামেরা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভর্তাটা বানাতে গেলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো লম্বা ভিডিওটা আমার অনেক আপুরা না দেখে কমেন্ট করে চলে যায়, তাই আর ভালো লাগে না। বা অনেকবারই চেষ্টা করি ছোট ছোট ভিডিও দিতে, কিন্তু ছোট ভিডিও হয় না। তো সব রান্না তো ভালো করে বুঝিয়ে বলতে হয়, এই জন্য একটু বড় হয়ে যায়। তো আপুরা আপনারা প্লিজ কষ্ট করে দেখে নেবেন, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, এতে আপনারও লোকসান আমারও লোকসান। তো বন্ধুরা, এই যে এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছি অর্ধেকখানি। তো বাজারের থেকে অর্ধেকখানি মিষ্টি কুমড়া কিনে নিয়েছিলাম। তো আমাদের এখানে 30 টাকা কেজি। তো আমি পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করব আর সিলকারা ভর্তা করব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। তো বন্ধুরা চলুন, আমি মিষ্টি কুমড়াটা প্রথমে ভালো করে ধুয়ে এই কেটে মানে কাটাকুটি করে ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, এই তো আমি মিষ্টি কুমড়াটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, মিষ্টি কুমড়াটা আপনারা এই সবসময় মাঝারি সাইজ মতো কেটে নেবেন, বেশি পাতলাও করবেন না, বেশি ভারীও করবেন না। বেশি পাতলা করলে ক্ষয়ে যাবে, বেশি ভারী করলে সিদ্ধ হতে সময় লাগবে, তাই ঠিক মতো করেই কেটে নেবেন। এই তো আমি এইভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি ধনে পাতা নিয়েছি মিষ্টি কুমড়াটা রান্না করার জন্য, আর এখানে এই কাঁচামরিচ নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর হলুদ মরিচ, আর স্বাদ মতো তো লবণ আছেই। তো বন্ধুরা, এই তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি তিনটা খান্টি, যেহেতু আমরা মানুষ অল্প, দুজন মানুষ, তাই অল্প মাছে রান্না করি সবসময়। আর এখানে আমি এই মিষ্টি কুমড়ার ছিলকাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, রাইস কুকারে সিদ্ধ করে নেব। তো রাইস কুকারে আমি বসিয়ে ছিলকাগুলো, তো এদিকে আমি এই চুলার মধ্যে তরকারিটা রান্না করে নেব মিষ্টি কুমড়ার। তো প্রথমেই মিষ্টি কুমড়াটা আমি একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব ভাজার জন্য, আর মাছটাও একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। তো বন্ধুরা, আমি মিষ্টি কুমড়াটা সবসময় ভেজে রান্না করি, আমি কাঁচা খেতে পারি না। আর আমি বলতে না, মিষ্টি কুমড়াটা কাঁচা একটা রান্না করলে খাইসটা একটা গন্ধ আসে, তো যদি ভেজে রান্না করেন ওই গন্ধটা আসবে না। অনেকেই কাঁচা গন্ধটা পছন্দ করেন না, তাই সুন্দর করে ভেজে রান্না করলে মিষ্টি কুমড়াটা খেতে অনেকে ভালো লাগবে। তাই আমি সুন্দর করে মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব, সাথে মাছগুলোকে। এই তো বন্ধুরা, মিষ্টি কুমড়াটা আমি একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। আর ওদিকে আমি এই মিষ্টি কুমড়ার ছিলকাটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি ভর্তা বানানোর জন্য। তো বন্ধুরা, আপনারা যারা মিষ্টি কুমড়ার ছিলকাটা ভর্তাটা এখনও খান নেই তারা খেতে পারেন। আমি খেয়েছি, মাশাআল্লাহ অনেকে ভালো লাগে। কেউ নাম না বললে বুঝতে পারবে না এই মিষ্টি কুমড়ার ছিলকার ভর্তাটা। হ্যাঁ, তো আপনারা যারা খাননি এখনও, আর যারা খেয়েছেন তারা তো জানেন স্বাদটা। তো যারা খাননি খেতে পারেন, খুব ভালো লাগবে ভর্তাটা, অনেকই মজা। তো আপনারা ভর্তাটা অবশ্যই রসুন দিয়ে বানাবেন, তো রসুন দিলে ভর্তাটা অনেকে ভালো লাগে। তো বন্ধুরা, এই তো এই হলুদ লবণ মাখামাখি হয়ে গেছে মাছগুলো আর মিষ্টি কুমড়াগুলো। এখন আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব লাল করে। তো ভিডিওর মাঝখানে চলে এসেছি, এর মাঝে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নেই। তো যারা আমার সাধারণ দর্শক আছেন তারা তো লাইক দিতে ভুলে যান, তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা ভিডিও দেখতেছেন যদি ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটা শেয়ার হতে পারে। তো যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। এই তো বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ার ছিলকাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা নরম হয়ে গেছে। এমনিতেই সবুজ মিষ্টি কুমড়াগুলো এই ছিলকাগুলো অনেক নরম হয়ে থাকে আর কুমড়াটা অনেক কড়া হয়ে থাকে। তো আপনারা এই সবুজ মিষ্টি কুমড়ার ছিলকাটাই ভর্তা বানাবেন, আবার বাড়িটা বানাতে যাবেন না, যেটা নিয়ে ওই হলুদ মিষ্টি কুমড়া ওইটার ভর্তা জানি না কেরম লাগবে। তো সবুজ মিষ্টি কুমড়ার ছিলকার ভর্তাটা খুবই ভালো লাগে। তো এইখানে আমি এই ছিলকাটা ভর্তাটা তরকারিটা বসিয়ে দিয়ে ছিলকার ভর্তাটা বানিয়ে নিব। তো এদিকে তরকারিটা রান্না করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো প্রথমে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো পেঁয়াজ কাঁচামরিচ বাদামি কালার করে ভেজে নিব তরকারিটা রান্না করার জন্য। তো বাদামি কালার হলে একটু আদা রসুন বাটা দিয়ে দিব, একটু নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। তারপরে একটু হলুদ আর মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। তা আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে, প্রত্যেকটা রান্না করার ভিডিওর মধ্যে আমি বলি, আপনারা হলুদ মরিচ বা মশলা যে তরকারি রান্না করেন না কেন, তো ভালো করে কষিয়ে রান্না করতে পারলে তরকারির স্বাদটা ভালো হয়। যত কষাবেন ততই ভালো লাগবে তরকারিটা। এই তো বন্ধুরা, আমার হলুদ মরিচগুলো কষানো হয়ে গেছে। তো এর মাঝে আমি ভাজা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তো একটু পানি দিলাম যাতে মিষ্টি কুমড়াটা একটু ভালো করে কষিয়ে নিতে পারি। যেহেতু ভেজে নিয়েছি তাই কষানোর সময় পানি না উঠতে পারে, তাই একটু আমি পানি দিলাম, সামান্য একটু পানি, তো ভালো করে যাতে কষানো হয়। তো বন্ধুরা, এই তো মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে, তেলটা একটু উপরে উঠে গেছে। তো এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে এই মাছগুলোকে দিয়ে দিব, তারপরে টমেটোগুলো দিয়ে দিব। তো আমার টমেটো সব তরকারি দিতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। টমেটো থাকলে আমি সব তরকারিতে দিই। তো আপনারা মিষ্টি কুমড়া নাও দিতে পারেন, যদি যারা পছন্দ করেন তারা সব তরকারি দিয়ে খেতে পারেন, সমস্যা নেই। তো আমি টমেটোগুলো মাছগুলো দিয়ে দিলাম। তো এবার ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো বন্ধুরা, এই তো আমি অফ ক্যামেরায় মিষ্টি কুমড়াটা রান্না করে নিয়ে এসেছি। এই যে দেখুন, পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। তো আর মাত্র 5 মিনিট জাল করব। ধনে পাতা কুচি দিয়ে দিব, তারপরে 5 মিনিট জাল করে নামিয়ে নিব। তো দেশি ধনে পাতাটা কাঁচা তরকারির মধ্যে দিলে তো সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তরকারিটা সবসময় দিতে চেষ্টা করবেন দেশি ধনে পাতাটা। তো জানি না আর কতদিন থাকবে দেশি ধনে পাতাটা। তো আমার কাছে ভালোই লাগে সব তরকারি দিয়ে খেতে।
তা আমাদের গ্রাম এলাকার মধ্যে এই ধনে পাতাটা সব কাঁচা তরকারির মধ্যে সবাই দেয়। তো গরুর গোস্ত, মুরগির গোস্ত, মানে গোস্ত জাতীয় জিনিসের মধ্যে আমাদের ওই গ্রামের মানুষেরা ধনে পাতা দেয় না। তো অনেক আপুরাই দেখি এই মুরগির তরকারির মধ্যে ধনে পাতা দেন। তো আমার হাজব্যান্ড আবার ময় মশলার তরকারির মধ্যে ধনে পাতাটা পছন্দ করে না। তো আমি একদিন নিজে একলা খেয়ে দেখবো কেমন লাগে মুরগির মাংস ধনে পাতা দিয়ে রান্না করে। তো অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। তো আমার অনেক আপুরে দিয়ে রান্না করে খায়, তা আমি একদিন খেয়ে দেখব। তো বন্ধুরা, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। কি করব বন্ধুরা বলেন, আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, তাই সবসময় ভিডিওটা একটু বড় হয়ে যায়। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। তো এদিকে দেখুন কুমড়া তরকারিটা রান্না করে নামিয়ে নিয়েছি, আর ভর্তাটাও বানিয়ে নিয়েছি, কুমড়া সিল্কার ভর্তাটা। দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে, খেতে অনেক ভালো লেগেছিল। তো আমি খাওয়া দাওয়া করে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। দেখুন মাশাআল্লাহ, আপনারা অবশ্যই কুমড়া সিল্কার ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। তা দেখুন কুমড়ার তরকারির কালারটাও বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই শরীরের প্রতি যত্ন নেবেন, সবার পাশে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।